জীবন্ত কই মাছ মুখের ভেতরে ঢুকে গেল, তারপর যা হলো মর্মান্তিক। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার জামালপুর এলাকার। জানা যায়, ওই জীবন্ত মাছ শ্বাসনালীতে ঢুকে যাওয়ায় শ্বাস বন্ধ হয়ে মৃত্যু হয় যুবকের। কার কখন কিভাবে মৃত্যু হবে সেটি ভগবান বা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এমনই ঘটনার সাক্ষী থাকলো পূর্ব বর্ধমান জেলার জামালপুরের স্থায়ী বাসিন্দারা। গলায় কই মাছ আটকে মৃত্যু যুবকের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকায়। বৃহস্পতিবার থেকে প্রবল বৃষ্টি হচ্ছে এলাকায়। এই বৃষ্টির মরশুমে মাছ ধরতে গিয়ে গলায় কই মাছ আটকে মৃত্যু হয় ওই যুবকের। মৃত ওই যুবকের নাম সাগর রায়, বয়স 35 বছর। জানা যায়, বৃষ্টির সময় মাছ ধরতে যায় সাগর। সেই সময় দুটি কই মাছ ধরেও ফেলে। তারপর আবার একটি কই মাছ পেলে একটি মাছকে সে মুখের মধ্যে দাঁত দিয়ে চেপে রাখে, আর দুটি মাছ দুই হাতে থাকে। তারপরই ঘটে সেই দুর্ঘটনা। মুখের মধ্যে থাকা মাছটি পিছলে ঢুকে যায় শ্বাসনালীতে। তারপরই শ্বাসনালীতে দম বন্ধ হয়ে মৃত্যু হয় যুবকের। ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হন জামালপুর থানার পুলিশ। তারপরই দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। এদিন ময়না তদন্তের জন্য বর্ধমানে পাঠিয়েছে জামালপুর থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
এক সেকেন্ড। কি হয়েছে? আপনার যাকে নিয়ে এসেছেন এখন থানাতে যে আছে, কি করে মারা গেল, কিভাবে হলো ঘটনাটা?
কই মাছ ধরতে গিয়ে।
হ্যাঁ, বলো, ঘটনাটা বলো।
কই মাছ ধরতে গিয়ে মানে দুটো হাতে দুটো ধরেছে, আর একটা দেখেছে, একটা মুখে নিয়ে একটা ধরতে গেছে। সেই সময় মুখের ভেতরে ঢুকে গেছে।
দিয়ে? দিয়ে গলায় আটকে যায় নাকি?
গলায় আটকে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপরে ওখানকার স্থানীয় মানে যারা ছিল তারা নিয়ে এসছে, মানে একটা ডাক্তারখানায় ডাক্তার বসে, ওখানে নিয়ে এসে দেখেছে, দেখে দেখছে যে নেই, তারা ইয়ে করেনি, সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে যেতে।
দিয়ে?
তারপরে আমাকে ফোন করে, আমি এসে দেখি, আমাকে বলছে এরকম মৃত।
দিয়ে তারপর কোথায় নিয়ে এসেছিলে? জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলে?
হ্যাঁ, তারপরে জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলাম, হাসপাতাল থেকে এখানে নিয়ে আসা হয়েছে।
কোথায় নিয়ে আসা হয়েছে?
থানা।
থানাতে। মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা, কি নাম ছিল ওনার?
সাগর রায়।
কখন হয়েছে আনুমানিক ঘটনাটা?
8টা নাগাদ।
রাত?
হুম।
আর কত বয়স হবে?
35।
কোথায় বাড়ি ছিল ওনার?
জামদুয়ার।
কোন থানা এলাকা?
পান্ডুয়া।
আচ্ছা, আর এখন কোথায় থাকতো ওটা?
এখন তেলে।
তেলে এলাকাতে।
হুম।
দিয়ে ও কোথা থেকে আসছিল?
আসছিল মানে বর্ধমান থেকে ডাক্তার দেখিয়ে।
ওর বউকে নিয়ে?
বউকে নিয়ে।
দিয়ে আজকে কি পোস্টমর্টমে পাঠাবে বলেছে?
হ্যাঁ, পোস্টমর্টম পাঠাবে বলেছে।
আপনার নাম?
ভোলা রায়।